সবার আগে বাংলাদেশ কনসার্ট, সেই কনসার্টের আয়োজন চলছে এই মধ্যরাতে। মধ্যরাত পার হয়ে গেছে। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় মানিক মিয়া এভিনিউ যেটিকে বলা হয়, অর্থাৎ খামারবাড়ি থেকে আসাদ গেট যেতে যেই রাস্তাটি, যেই দুই পাশে চওড়া রাস্তা, সেই রাস্তায় হচ্ছে যে এই সবার আগে বাংলাদেশ কনসার্টের আয়োজন চলছে। দেশের নাম করা সব শিল্পীরা এই পারফর্ম করবেন। বিজয় দিবসের দুপুর থেকে শুরু হবে এই আয়োজন।
সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আসিফ আকবর, আপনাদের জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সবার আগে বাংলাদেশ কনসার্ট মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হতে যাচ্ছে 16 ডিসেম্বর। দেখা হচ্ছে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ ফার্স্ট কনসার্টে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
যারা দীর্ঘদিন যাদেরকে আমরা স্টেজে কম দেখেছি, এমন শিল্পীরাও কিন্তু থাকবেন এই সবার আগে বাংলাদেশ কনসার্টে। বিজয় দিবস উপলক্ষে এই কনসার্টের আয়োজন করা হয়েছে। তরুণ প্রজন্মকে আমাদের বাংলা সংস্কৃতি, বাংলা কালচারের সাথে পরিচিত করার জন্য দেশীয় শিল্পীদের দিয়ে দেশীয় গানের এই আয়োজন, এবং এটি নিশ্চয়ই দীর্ঘদিন পরে বাংলাদেশি শিল্পীদের একটি মিলন মেলা নিশ্চয়ই এই সবার আগে বাংলাদেশ কনসার্টে আমরা দেখতে পাবো। এবং সারা দেশ থেকে নিশ্চয়ই মানুষ আসবেন, ব্যাপক উৎসাহ উদ্দীপনা, কারণ এখন এই গভীর রাত, মধ্যরাত পার হয়ে গেছে, শীতের রাত, শীত লাগছে, যারা শীতের পোশাক নিয়ে আসেনি তারাও কিন্তু এখন এই কনসার্টের প্রস্তুতি দেখার জন্য মানিক মিয়া এভিনিউতে অর্থাৎ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তারা এসে সমবেত হয়েছেন। পেছনে স্টেজ আমরা দেখা যাবে যদি একটু, এটি হচ্ছে যে স্টেজের প্রধান যে স্টেজ, মঞ্চ যেটি গান হবে, সেটি হচ্ছে করা হয়েছে ঠিক মানিক মিয়া এভিনিউ থেকে একেবারে পশ্চিম দিকে, অর্থাৎ আসাদ গেটের দিকে যেখানে, সেটি হচ্ছে যে স্টেজ করা হয়েছে। এবং আসাদ গেটের দিক থেকে একেবারে খামারবাড়ি মোড় পর্যন্ত এই পুরো সংসদ ভবনের পাশে যেই লেনটি রাস্তা, সেখানে আসলে দর্শনার্থী, দর্শক, শ্রোতা এবং সারা দেশের মানুষ তারা এই কনসার্টটি উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে যে এই পাশে হচ্ছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, যেই খোলা মাঠ, দক্ষিণ প্লাজা নামেই সবাই যেহেতু আমরা চিনি, মানিক মিয়া এভিনিউ হয়তো অনেকের কাছে পরিচিত না, এই জন্যই জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা বা সংসদ ভবনের দক্ষিণ পাশে ন্যাম ভবন আর সংসদ ভবনের মাঝে যে রাস্তাটি, খামারবাড়ি এবং আসাদ গেটের মাঝখানে সেই রাস্তায় হচ্ছে বিশাল ময়দানের মতো রাস্তা, এখানেই হচ্ছে এই সবার আগে বাংলাদেশ কনসার্ট। কনসার্টটি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তত্ত্বাবধানে এই কনসার্টটি আয়োজন করা হয়েছে। যদিও যেই ব্যানার বা যেই লিফলেটগুলো, পোস্টারগুলো করা হয়েছে, সেখানে আসলে বিএনপির মিডিয়া সেলের লোগো এবং তাদের আইকনটি রয়েছে, কিন্তু সেভাবে জাতীয়তাবাদী দল বা বিএনপি কোথাও উল্লেখ করা হয়নি। যদিও বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ওনারা এটি সমন্বয় করছেন। এবং এই কনসার্টটি নিশ্চয়ই দলীয় একটি দলের আয়োজন হলেও যেহেতু এটি দেশীয় শিল্পীদের আয়োজন এবং তারা দলের ব্যানারটিও হয়তো এই কারণে ব্যবহার করেনি নিশ্চয়ই। এটি হচ্ছে যে পোস্টারটি, পোস্টারে কিন্তু জাতীয়তাবাদী দলের কোনো নাম, লোগো, কারো ছবি কিন্তু নেই এবং সবার আগে বাংলাদেশ আসলে এখানে স্লোগানটি দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে এটি দল আয়োজন করছে, সেটিও আসলে আয়োজকরা নিশ্চয়ই বোঝাতে চান না বলেই হয়তো এখানে দলের নাম বা লোগো বা ব্যানার ব্যবহার করা হয়নি। দলের যেই ছবিগুলো ব্যবহার করা হয়ে থাকে, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া বা তারেক রহমান, কারো ছবি কিন্তু এই পোস্টারগুলোতে। এটা হচ্ছে যারা গান করবেন তাদের হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে তাদের ছবি। তাহলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পাশে এই ন্যাম ভবন আর সংসদ ভবনের মাঝখানের যেই রাস্তাটি, মানিক মিয়া এভিনিউ যেটিকে বলা হয়, সেখানে এই কনসার্ট বিজয় দিবসের দুপুরে 12টা থেকে শুরু হওয়ার কথা। নিশ্চয়ই আমরা উপভোগ করব। এবং BNP মিডিয়া সেল যে ফেসবুক পেজ এবং ইউটিউব রয়েছে, সেখানেও এটি সরাসরি সম্প্রচার করা হবে। পুরো কনসার্টটি আপনারা সরাসরি দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।